নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বলা যেতে পারে একেবারে বেশ ঢাকঢোল পিটিয়েই কিছুদিনের জন্য সংগঠন থেকে ছুটি নিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি একটি টুইট করে জানিয়েছেন, এখন অবশ্যই এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে উনি সাময়িক বিরতি নিচ্ছেন সংগঠনের কাজে এবং চোখের চিকিৎসার জন্য। ফলে এরকম ঢাকঢোল পিটিয়ে সংগঠনের কাজে বিরতি উনি কোনো আগে কোনো দিন নেয়নি, কিন্তু তারপরেই আর কি রাজনীতিতে যা হয়, কোনো কিছুই তো পড়ে থাকে না, কোনো বলই মাটিতে পড়ে থাকে না। সবাই মিলে অলরেডি জল ঘোলা শুরু হয়ে গেছে যে অভিষেক কেন ক্ষিপ্ত বা অভিষেক কেন সংগঠন থেকে দূরে থাকতে চাইছেন কিছুদিনের জন্য। কারণ উনি লিখেছেন যে যাতে সরকারের কাজ ভালোভাবে এগোয় এবং ওনার যে অসন্তোষ আছে ভালোভাবে এগোয় বলতে এটাই বোঝানো গেছে যে ভালোভাবে এগোচ্ছে না বলে উনি কথাটা লিখেছেন। যেটা শোনা যাচ্ছে কান পাতলে যে উনি মেয়র, কিছু মন্ত্রী এবং কিছু পুরপ্রধানদের কাছে একেবারেই সন্তুষ্ট নয়, তেমনি সন্তুষ্ট নন হচ্ছে শীর্ষ মহলে আমলাদের কাজেও। এবারের ভোটে তৃণমূল কংগ্রেস জিতলেও এবং নানা দুর্নীতির যে অভিযোগ ছিল সেগুলোর নেতিবাচক প্রভাবটা কাটিয়ে উঠতে পারলেও এরকম ভাবার কিন্তু কারণ নেই কোনো যে দুর্নীতির ইস্যু কোনো প্রভাব ফেলেনি। আমরা যদি দেখি শহর অঞ্চলের প্রায় আশিটা পুরসভায় দুর্নীতি কিন্তু ভালো প্রভাব ফেলেছে, সেই তুলনায় গ্রামে প্রভাব ফেলেনি। গ্রামে যে বিভিন্ন রকম যে স্কিম, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নানা রকম যে প্রকল্প, সেগুলো গ্রামে সাড়া ফেললেও শহর অঞ্চলে কিন্তু দুর্নীতি একটা ভালো প্রভাব ফেলেছে। নাহলে আশিটা পুরসভায় তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে যেত না। একইভাবে কলকাতা পুরসভাতেও কিন্তু সাতচল্লিশটা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে আছে। অর্থাৎ যেখানে শিক্ষিত মধ্যবিত্তরা আছেন, যারা শুধুমাত্র এই কেন্দ্রীয় প্রকল্পের ভরসায় বেঁচে, এই রাজ্যের স্কিমের ভরসায় বেঁচে থাকেন না, তারা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং সেখানে শহরাঞ্চলে তৃণমূলের ভোট কমেছে। এটা কিন্তু তৃণমূলের কাছে উদ্বেগের। তো দীর্ঘদিন ধরে আমরা যেটা দেখেছিলাম যে কলকাতা পুরসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের আর কি মেয়র, নিজের লোককে মেয়র করার চেষ্টা করেছিলেন এবং তিনি এক ব্যক্তি এক পদের কথা বলেছিলেন। তো সেখানে এক ফিরহাদ হাকিমই একমাত্র পুরমন্ত্রী আছেন, মেয়র আছেন, ফলে বোঝাই যায় উনি কোন দিকে তাক করেছিলেন। এবং বহু মন্ত্রীর কাজ নিয়ে তিনি যে অসন্তুষ্ট সেটাও বারবার বুঝিয়ে দিয়েছেন। কিন্তু তারপরেও অনেক আর কি সব মন্ত্রীদের মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করেননি। এইবারও যেটা ঘনিষ্ঠ মহলের সূত্রে ওনার খবর, সেটা হচ্ছে উনি নবজোয়ার যাত্রা হোক বা এবারে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রচারে উনি যে ইস্যুগুলোর ওপর জোর দিয়েছিলেন সেই ইস্যুগুলো সবকটা ঠিকভাবে দেখভাল করা হচ্ছে না সরকারি স্তরে এবং মানুষের মধ্যে সেই জন্য ক্ষোভ দানা বাঁধছে। এবারের আমরা যদি ভোটের বিশ্লেষণ করি তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কি মুখ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়ানোর পাশাপাশি যার কথা অনস্বীকার্য সেটা হচ্ছে আইপ্যাক। আইপ্যাক যদি আজকে তৃণমূলের সঙ্গে আর কাজ না করতো তাহলে কিন্তু তৃণমূলকে তৃণমূল কংগ্রেসকে বহু কঠিন পরিস্থিতির সামনে দিয়ে যেতে হতো। ফলে আইপ্যাককে অস্বীকার করার কোনো উপায় নেই। আইপ্যাক প্রতিটা প্রার্থীকে কি বলতে হবে সেটা ঠিক করে দিয়েছে, আইপ্যাক প্রচারের অভিমুখ ঠিক করে দিয়েছে, আইপ্যাক আর কি ভোটের যেমন ধরা যাক আমি একটা উদাহরণ দিই, যে রচনা বন্দ্যোপাধ্যায় যখন হুগলিতে যাওয়ার পরই শুরু করলেন ধোয়া ধোয়া ধোয়া, সেটা খুব বাজে ছাপ ফেলেছিল ভোটারদের মধ্যে। ইনফ্যাক্ট তারপর থেকে কিন্তু আর কি আইপ্যাকের সাজানো স্ক্রিপ্টেই রচনা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন তেমনি বহরমপুরে ইউসুফ পাঠানকেও ঠিক করে দেওয়া হয়েছে, তেমনি অন্য কেন্দ্রেও। ফলে যে কেন্দ্রগুলো আর কি খুব মার্জিনাল ছিল সেগুলো কিন্তু আইপ্যাকের সাহায্য ছাড়া তৃণমূল কংগ্রেস এত সহজে বাড়তে পারত না। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যই আজকে আইপ্যাক আমরা জানি, সেটা প্রশান্ত কিশোরকে উনিই ডেকে এনেছিলেন। তবে প্রশান্ত কিশোর চলে গেলে আইপ্যাক কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রেখেই কাজ করেন। তো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও একবার আমরা দেখেছিলাম প্রায় ছ মাসের বিরতিতে উনি ছিলেন। আজকে যেটা শুভেন্দু অধিকারীকে দেখছি, উনি যেটা বলেছেন যে দল আমাকে যেখানে যেতে বলবে আমি যাব, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একটা সময় বলেছেন যে দল আমাকে যেখানে প্রচার করতে বললে করবো। উনি দল দলের সেকেন্ড ইন কমান্ড হওয়ার পরও এই কথা বলেছিলেন যে দল আমাকে যেখানে প্রচার করতে হবার বলবো, আমার দল আর কি নিজে থেকে নয়, দল যেখানে পাঠাবে সে কথাই আমরা বলবো। তো এবারের ভোটে জেতার পর এ বিষয়ে এটা অনস্বীকার্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু দলের ওপর নিয়ন্ত্রণ এবার প্রশ্নাতীত। এই বাবার এই দু হাজার চব্বিশের আগে যেটা ছিল না, কিন্তু দু হাজার চব্বিশের পর লোকসভায় ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষতা এবং আইপ্যাকের সংযোগের ফলে ওনার কিন্তু দলের ওপর প্রভাব একদম প্রশ্নাতীত। কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক দক্ষতা হোক বা একটা সময় যাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নস্যাৎ করে দিয়েছিলেন, সেটা কিন্তু করার মতো জায়গায় আর নেই, কেউই নেই। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজে থেকে এমনকি ইন্ডিয়া জোটের বৈঠককে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাচ্ছেন। এবারও আমরা দেখলাম যে জেতার পর যে মিটিংগুলো হলো সেখানে দাঁড়িয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন এবং তারপর উনি বিভিন্ন যেমন মাতোশ্রীতে উনি গেলেন, উনি অখিলেশের সঙ্গে মিটিং করলেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু একটা শুধুমাত্র রাজ্য না, ন্যাশনাল একটা স্টেটাসের জায়গাও সেটা দিচ্ছেন। এবার মনে হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে চাপ বা এটা কত দূর যাবে। দেখুন, রাজনীতিতে সবসময় একটা চাপ সবসময় থাকবে, প্রত্যেকেই চায় তার ফুটহোল্ডটা বাড়াতে। তেমনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যদিও এখানে প্রচারের পুরো তৃণমূলের মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে অভিষেকের সাংগঠনিক স্তরে এক ইতিমধ্যেই ছাপ ফেলেছে। এবং আজকে আমরা জানি প্রশাসনিক স্তরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর কি কথা চলে বা অনেক কিছুই উনি দেখেন। না হলে মনে আছে আমরা যেটা দেখেছিলাম ধূপগুড়িতে উনি গিয়ে বিধানসভা ভোটের আগে বলেছিলেন ধূপগুড়িতে মহকুমা করার কথা, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কোনো রকম প্রশাসনিক পদে ছিলেন না, তা সত্ত্বেও উনি কিন্তু সেটা ঘোষণা করেছিলেন এবং সেটা পরবর্তীকালে রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দেন। তো ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশাসনিক কথা বলেন না সে তো নয়, প্রশাসনিক কথা উনি বলেন। এইবার যেটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কত দূর যাবেন, কি করবেন? আপাতত যেটা চারটে, উনি যখন থাকবেন না, চারটে বাই ইলেকশন হবে দশই জুলাই। দেখুন, জেনারেলি উনত্রিশটা আসন নিয়ে তৃণমূল কংগ্রেস এসছে, ফলে এইসব বাই ইলেকশনে খুব একটা মতের পরিবর্তন হয় না। বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেসেরই জেতার সম্ভাবনা একশো শতাংশ, কারণ মানিকতলায় তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। আর যে তিনটে জায়গায় হচ্ছে এই এই সময় দাঁড়িয়ে একদিকে হাড়ের ধাক্কা, তারপরে সন্ত্রাস, এরপরে দাঁড়িয়ে আমার মনে হয় না বিরোধীরা বিশাল কিছু করতে পারবেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর কি থাকা বা না থাকা এই বাই ইলেকশনে খুব একটা প্রভাব ফেলছে না। এরপরের ভোটের এখনও কোনো ঠিক নেই, যারা লোকসভায় জিতেছেন সেখানে কবে ভোট হবে। ফলে ওনার কাছে কিন্তু অনেকটা স্পেস আছে। এই স্পেসে উনি দেখতে চান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই উনতিরিশটা আসন জেতার পর উনি কিন্তু আর কি অ্যাডমিনিস্ট্রেশনকে নাড়াচাড়া দিচ্ছেন, উনি কিন্তু আবার ইন্ডাস্ট্রি আনার কথা বলছেন। কিন্তু একই সঙ্গে দেখার যে উনি মন্ত্রিসভার যে সমস্ত সদস্য, প্রথম মন্ত্রিসভা, এরপরে যে উনত্রিশটা আসন জয়ের পর যে মন্ত্রিসভার আর কি মিটিং যদি উনি ডাক যখন হবে, উনি কি বার্তা দেন? কোনো মন্ত্রীকে কি কোনো বার্তা দেন? কোনো মন্ত্রীকে কি কড়া কথায় ভৎসনা করেন? কারণ মেয়রের কাজে বা মেয়র পরিষদ বা এর কাজে, মেয়রের কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ববির কাজের ওপর সন্তুষ্ট। এবং সেখানে মুর্শিদাবাদের ওই রিজিয়ানে এবং অধীর ওখানে যেহেতু মুর্শিদাবাদের দায়িত্বে ববি হাকিম ছিলেন, সেখানে যেহেতু এবার অধীর চৌধুরীকে হারানো গেছে, যেখানে অন্যতম ঘোষিত শত্রু কোট আনকোট মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, ফলে ইতিমধ্যেই সেখানে ববি হাকিমের নাম্বার খুবই ভালো। একইভাবে আমরা দেখলাম পাহাড়ের এতেও ববি হাকিমকেই বলেছেন পাহাড়ের গোলমাল মেটাতে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই আর কি একটা চাপ থাক, এই মুহূর্তে ববি হাকিমের আর কি প্রভাব যথেষ্টই থাকবে বলে আমার মনে হয়, তার বেশি কাটবে না। এবং এই চাপানুতর কিছুদিন চলবে। এবং আরেকটা জিনিসও হবে যে আপাতত প্রেসের কাছেও আর একটা জায়গা, যে প্রেসও করতে শুরু করবে রোজ, অভিষেক ঘনিষ্ঠ মহলে এই বলেছেন, অভিষেক ঘনিষ্ঠ মহলে এই বলেছেন। বরং সেই তুলনায় যদি একটা এই চাপানুতর রাখা যায় যে সত্যি অভিষেক ঘনিষ্ঠ মহলে কী বললেন, সরকার কোনো সিদ্ধান্ত নিল কি না, এই একটা বিরোধী পক্ষ নিজেদের মধ্যেই সৃষ্টি করা থাকা যায়, তাহলে যেটা অনেকটা ডাইলুট করে দেওয়া যাবে। অমৃতা সিনহা হাইকোর্টে যেটা বলেছিলেন, সেখানে দাঁড়িয়ে উনি ইডির কাজে উনি কিন্তু ভৎসনা করেছিলেন। উনি পরিষ্কার বলেছেন এই যে শিক্ষা দুর্নীতি নিয়ে ইডি যেটা করছেন, প্রত্যেক অফিসার ভালো কাজ, অনেক অফিসার ভালো কাজ করছেন না, ওনার কাছে নানা রকম অভিযোগ অভিযোগ আসছে এবং সে যে যে অভিযোগগুলো আসছে সেগুলো খুব আর কি সাবস্টেন্সিয়াল সাবস্টেন্স আছে সেগুলো আসছে। এবং সেখানে দাঁড়িয়ে উনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংস্থার সিইও ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডস, তার আয়ের উৎস কী এটা বারবার উনি জানার চেষ্টা করেছিলেন, তার কত টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেটা বোঝার চেষ্টা করেছিলেন, সেটা বলছেন। সেটা যদিও ইডি সিবিআই বারবার বলছেন যে তদন্ত খুব গুরুত্বপূর্ণ মোড়ে আছে, কিছুদিনের মধ্যে চার্জশিট পেশ করা হবে, কিন্তু বিচারপতি বলছেন যে আপনারা কাউকে জিজ্ঞাসাবাদ করছেন, কাউকে জিজ্ঞাসাবাদ করছেন না, এটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, আমার নজরে সবই আছে। ফলে সেই জায়গাটাও কিন্তু যদি তৃণমূলের মধ্যে একটা দ্বন্দ্ব দেখানো যায়, সেই জায়গাটাও কিন্তু একটা প্রচারেরও একটা জায়গা। ফলে আর কি লোকসভা ভোট শেষ, আপাতত সামনে কিছু নেই, ফলে এই চাপানুতর কিছুদিন চলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা আর কি অভিষেক সেনাপতির যারা লোক, তারা তাদের মতো করে কিছু বলবেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের আশু কোনো আর কি বদলের কোনো সম্ভাবনা চোখে দেখা যাচ্ছে না। কারণ তৃণমূল কংগ্রেসের যতই আর কি দলের মধ্যে মতভেদ থাক, দলের মধ্যে আর কি কোট আনকোট নেতাদের মধুর সম্পর্ক না থাক, কিন্তু তারা ভোটের সময় কিন্তু সব একত্রিত হয়ে যান। কারণ যারা তারা জানেন যে ভোট যদি হারিয়ে দেওয়া যায় তাহলে ক্ষমতা থেকে যদি চলে যায় তাহলে কোনো কিছুই আর থাকবে না। উল্টো দিকে বিজেপির ঠিক উল্টো ছবি আমরা দেখি, তারা ভোটের আগেই নিজেদের মধ্যে কে আর কি ছড়ি ঘোরাবে এটা নিয়ে তারা এতটাই মত্ত, ফলে তারা আর কি ভোটে জয়লাভের থেকে যাচ্ছে পেছনের সারিতে। তাই দেখুন কীরকম অদ্ভুত মিল, দু দলের দুই সেনাপতি আমরা যদি বলি, তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বললেন সংগঠন থেকে কিছুদিন বিরতি নিলেন, উনি বললেন আর কি দূর থেকে অবজার্ভ করবেন, এরকম একটা ভাব রেখে চলে গেলেন। একইভাবে শুভেন্দু অধিকারীও কিন্তু অভিমান করে বলছেন যে আপাতত দল যদি তাকে প্রচার করতে বলে তিনি প্রচার করবেন এবং দলের প্রার্থী বাছাই তিনি করেন না, এটা সংগঠন করে, এবং সেখানেও তিনি মিটিংয়ে যদি বলার হয় কিছু বলবেন।
ফলে কোথাও যেন তারা দুজনে কোনো একটা বিন্দুতে আর কি দু দলের সংগঠনে কিছু মিল হয়তো লক্ষ্য করা থাকলো। এরকম মিল রাজনীতিতে চলবে, রাজনীতি তো একটা সবসময় সম্ভাবনার ক্ষেত্র। চলুন আমরাও লক্ষ্য রাখি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কি বিরতি যে গেলেন, সেই বিরতিতে তাকে উনি কোনো আবার বয়ান দেন কিনা, অভিষেকের সেনাপতির লোকেরা কিছু বলে কিনা, বা উল্টো দিকে যারা আজকে সিনিয়র আছেন তারা কিভাবে রিয়্যাক্ট করেন। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।